মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম সহ বিভিন্ন পর্যায়ের অতিথিবৃন্দ, সুধীমণ্ডলী, বরিশালের বিভিন্ন এলাকা থেকে আগত আমাদের ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে বক্তব্য কি দেব, সব বক্তব্য ভুলে গেছি এই তারাদের দেখে। আমি গেল যে প্রোগ্রাম হলো, সেই প্রোগ্রামটা আমাদের বোধহয় প্রেস ক্লাবের দোতলায় হয়েছিল। সেই প্রোগ্রামে আমাদের দেখলাম যে পুরো হল ভরে গেছে। বললাম যে এখানে আর প্রোগ্রাম করা যাবে না। আমি আর সরোয়ার ভাই ছিলাম ওই দিনে, আপনারা অনেকেই ওই দিন ছিলেন না। বললাম যে এখানে আর প্রোগ্রাম করা যাবে না, আরো বড় হল নিতে হবে। তো এই প্রেস ক্লাবের তিনতলায় নেওয়া হলো। আজকেও কি বলা যাবে না যে আগামী কোনো প্রোগ্রাম এখানে করা যাবে না? ইনশাল্লাহ এখানে আর কোনো প্রোগ্রাম করবেন না। বরিশালের প্রোগ্রাম করতে হবে অনেক বড় ময়দানে। আর ময়দান যদি না হয় অফিসার্স ক্লাবের মতো জায়গাতে। আমাদের অনেক এই যে এখানে দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক আছেন, বড় বড় জায়গাতে যেখানে যাবেন সেখানেই বরিশালে পাবেন। তো যার কারণে বড় করে হল নিবেন এবং কমপক্ষে এক হাজার দুই হাজার করে টিকিট ছাড়বেন, যে আমরা এক একজনে পাঁচশো টাকা এক হাজার টাকা করে দেব এবং সেখানে ভালো খাওয়া দাওয়া হবে, তাই না? কিন্তু এরকম নিরামিষ প্রোগ্রাম আর করা যাবে না। এবং আজকে ভেবেছিলাম যে বরিশালের যখন প্রোগ্রাম হয়তো আমরা পাওয়া যাবে, আমরা পাওয়া যাবে, তারপরে আমাদের যে পান সুপারি, আমাদের যে ঐতিহ্য, এগুলোকে নিয়ে আসা হবে। এরপরে আমাদের যে পেয়ারা, বিশেষ করে আমাদের স্বরূপকাঠির পেয়ারা, এটা কিন্তু আমাদের খাওয়া উচিত ছিল। তো যাই হোক, আমি সবাইকে ধন্যবাদ জানাই। আমি শুধু দুইটা কথা বলে শেষ করব। এখানে দেখছি যারাই বক্তব্য দিতে এসেছেন তারা এতটা বেশি আঞ্চলিক, পায়ের টান টানে। পটুয়াখালীর লোক যখনই বক্তব্য দিতে আসে শুধুমাত্র পায়রা বন্দর নিয়ে তারা কথা বলে, কই আমাদের পিরোজপুর নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই। এই জন্য আমি আমাদের যে পিরোজপুর, আপনারা জানেন যে চীন এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের তিনটা হাসপাতালের স্পেশালাইজড তিনটা হাসপাতাল করার উদ্যোগ নিয়েছে। এখন পর্যন্ত তারা কিন্তু তারা এখন পর্যন্ত স্থান নির্ধারণ করেনি। এখানে যারা আছেন এবং আরো যারা আমাদের বরিশালের যারা আছেন, আমরা চাই যে বরিশাল বিভাগে একটা আমরা হাসপাতাল চাই, এবং খুলনা এবং বরিশালের মাঝখানে এই হাসপাতালটা আমরা চাই। এখানে বলেছে যে আমাদের সাগরদী যে হাসপাতাল, উপমহাদেশের সবচেয়ে বড় হাসপাতাল, সেই হাসপাতালের আজকে চিকিৎসা দরকার। শুধুমাত্র সাগরদী হাসপাতালের চিকিৎসা না, বরিশালের প্রত্যেকটা হাসপাতালের চিকিৎসা দরকার আগে। আমাদের এখানে স্বাস্থ্য কমিশনের সম্ভবত আমাদের প্রধান তিনি আছেন আমাদের এখানে, আমরা তার মাধ্যমে দৃষ্টি আকর্ষণ করছি যে আপনি আমাদের এখানে ভূমিকা রাখবেন। আমরা বরিশাল এবং পিরোজ খুলনার মাঝখানে আর কিন্তু কোনো ভালো হাসপাতাল নেই। আমরা যোগাযোগের সুবিধার্থে আমরা সার্ভে করেছি, দেখেছি যে পিরোজপুরের কাউখালীতে যে বেকুটিয়া সেতু, সেখানে বিস্তীর্ণ এলাকা রয়েছে, সরকারি জমি রয়েছে, সেখানে একটি হাসপাতাল হতে পারে। এবং আমিও যতটুকু সম্ভব আমি চেষ্টা করেছি, প্রধান উপদেষ্টাকে স্মারকলিপি দিয়েছি যে আমাদের হাসপাতালটা বরিশালে আমরা চাই।
ঠিক।
ধন্যবাদ। আমাদের আরেকটা বিষয়, আমি নিজে আহত হয়েছিলাম আজকে থেকে এক বছর আগে, বরিশাল থেকে আসার পথে বাসগুলো এত বেশি মাত্রা অতিরিক্ত প্রতিযোগিতা চালায়, ক্রস করে, এবং আমি সেখানে আহত হয়েছিলাম। এই জন্য আমি মনে করি যে রাস্তার খুবই খারাপ অবস্থা। আজকে আমাদের বরিশালে যাওয়ার মতো রাস্তার অবস্থা খারাপ, এই জন্য অন্তত ফোর লেন না হোক সিক্স লেন বলছেন, আমি অন্তত ফোর লেন হলেও আমাদের দ্রুত দরকার, দ্রুত এটা দরকার।
ঠিক।
আমাদের অনেক দাবি আছে। আমি দেখেছি রেজা ভাইরা এক একটা জেলা আলাদা আলাদা করে কোন জেলার কি সমস্যা আছে, পিরোজপুর, বরিশাল, বরগুনা, পটুয়াখালী, ভোলা, এখানে আমাদের প্রধান অতিথির বাড়ি ভোলা, তার মুখ থেকে হয়তো আমরা ভোলার বেশি কিছু শুনবো।
ঠিক।
আমরা ভোলার যোগাযোগের জন্য, ব্রিজটার জন্য আগামী যে সরকার আসবে তার কাছ থেকে আদায় করে নেব ইনশাআল্লাহ, আদায় করে নেব।
ঠিক।
ভোলার মানুষকে শুধুমাত্র লঞ্চে যেতে আমরা দেব না, তাদেরকে আমরা বাই রোডে, সড়ক পথে আমাদের যাওয়ার জন্য আমরা ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
ঠিক ইনশাআল্লাহ।
আমাদের এই পটুয়াখালীর যে কুয়াকাটার আমাদের মোশাররফ ভাই আছেন, আমার বন্ধু মানুষ, একত্রে আমরা ছাত্র নেতা ছিলাম। মোশাররফ ভাইয়ের যে কষ্ট, তার যে কথা আমরা শুনলাম, অবশ্যই আমাদের কুয়াকাটা শুধুমাত্র পটুয়াখালীর নয়, এটা আমাদের বরিশালবাসীর, এটা আমাদের বরিশালের গর্ব।
ঠিক।
আজকে আমরা সবাই দেখি কক্সবাজারে যাই, কিন্তু আমাদের কুয়াকাটায় কেন যাচ্ছে না? এটার প্রধানতম কারণ হচ্ছে সড়ক পথের সমস্যা, যাতায়াতের অনেক সময়, এবং সেখানে গেলে থাকার মতো কোনো ভালো কোনো হোটেল পাওয়া যায় না, সেখানে নিরাপত্তার সমস্যা আছে, যার কারণে এই সমস্যাগুলো আমাদের নিরসন দরকার। বরিশালের উন্নয়নের জন্য আমরা এখানে কোনো দলবাজি দেখতে চাই না।
ঠিক।
আমি প্রথম যখন এখানে এসেছি, আমি ভেবেছিলাম যে এখানে বোধহয় গোলাপের বাগান হয়ে গেছে, ব্যানারের দিকে তাকালে মনে হয় এটা গোলাপের বাগান, কিন্তু এখন কিন্তু বলা যাবে না যে এটা গোলাপের বাগান, এটাকে অবশ্যই বলতে হবে ফুল বাগান। কারণ এখানে বিভিন্ন জায়গা, বিভিন্ন জায়গার, বিভিন্ন দলের, বিভিন্ন মতের, বিভিন্ন পেশার মানুষ কিন্তু আমাদের এখানে এসেছেন।
ঠিক।
আমরা আশা করব বরিশাল বিভাগ সমিতির যে উপকমিটি আজকে আমাদেরকে সুন্দর অনুষ্ঠান উপহার দিয়েছে, তারা একশোতে কত দেবেন আপনারা? আমার একশোতে একশো দশ দেবো, দশ বাড়াই দিলাম।
একশো। ঠিক।
আগামী প্রোগ্রাম যেন আরো বেশি করে সুন্দর হয়। এবং বরিশালের যখনই আমরা ঢাকাতে প্রথম যখন এসেছি, তখনই যাওয়ার সময় দেখতাম জহুরা ম্যানশনে বরিশাল বিভাগ সমিতি। আমাকে প্রথম যখন বরিশাল বিভাগ সমিতি দাওয়াত দেয়, আমি সে প্রশ্ন করেছিলাম, এটা কি জহুরা ম্যানশনের বরিশাল সমিতি? বলছে হ্যাঁ। তখন বুঝতে পেরেছি যে এটাই হচ্ছে আমাদের প্রাচীনতম একটা সমিতি, আমাদের প্রাচীনতম একটা সংগঠন। এই সংগঠনকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে। আমাদের বরিশালের একটা অভিন্ন জায়গা, অভিন্ন প্ল্যাটফর্ম। আমি আলাদা একটা রাজনৈতিক দল করি, আলাল ভাই একটা রাজনৈতিক দল করে, কিন্তু আমাদের সমস্ত মত পথের একটা মঞ্চ হবে, এটা হবে আমাদের বরিশাল বিভাগ সমিতি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।